জঙ্গি টাম জঙ্গি নাম দিয়ে ফাজাইলে আমল বইকে জঙ্গি বই বলে করন হাদিসের বইকে জঙ্গি বই বলে বাংলাদেশের টেকনোলজিকে তুলে পর্যন্ত যতজন নিরীহ মাদ্রাসার ছাত্র আলেমদেরকে আমি দুঃশাসন জঙ্গি ত্যাগ লাগে গ্রেফতার করে রেখেছে এই চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে মুক্তি দিতে হবে আমরা পরিষ্কার ভাষায় একটা জিনিস বলতে চাই এই পনেরো বছরে জয় আমলের কের কেদারো জয় আমলের মস্তানরো জয় আমলের নেতা রো মসজিদের ইমাম মাদ্রাসার আলেম মুহতামিমকে অত্যাচার করেছে জুলুম করেছে তাদেরকে আইনের আওতা বিচারের আওতা আনতে হবে আপনারা মাহফিলে কথা বলবেন আপনারা মসজিদে কথা বলবেন জুমার খুতবায় কথা বলবেন স্বাধীনতার কথা বলবেন সার্বভৌমত্বের কথা বলবেন ইসলামের কথা বলবেন জিহাদের কথা বলেন যদি কেউ আপনাদেরকে বাধা দেয় পিটিয়ে মসজিদ থেকে বের করে দেবে